সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। সো আমাদের পেশেন্টকে দেখতে পাচ্ছেন, ওনার অপারেশনটি আজকে হচ্ছে। অপারেশনের দুই দিন পরে যে অবস্থাটা সেটা আমরা উপস্থাপন করব। আপনারা দেখবেন পেশেন্টের হাতে জন্মদাগ আছে, যেটা আপনাদের বুঝতে সুবিধা করবে যে হ্যাঁ, এই পেশেন্ট সে আগের পেশেন্ট। অনেকেই আছে যারা অনেক সময় এত সুন্দর রেজাল্ট দেখে বিশ্বাসই করতে পারে না কোনটা আগের কোনটা পরের, বা একই পেশেন্টের ছবি কিনা। তো এই ধরনের দাগ টাগ থাকলে আমাদের জন্য অনেক বেশি সুবিধা হয় বোঝানোর ক্ষেত্রে। তো যাই হোক, যারা এই চিকিৎসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দুনিয়ার যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন হোয়াটসঅ্যাপ, ইমো বা ফেসবুকের মাধ্যমে। এই নাম্বারে এস এম এস করলেই হবে। সো আপনারা জানেন আমরা শুধুমাত্র বুক অবশ করে অপারেশন করি, কোনো রকম অজ্ঞান করার প্রয়োজন পড়ে না। বাংলাদেশে বিভিন্ন জায়গায় চিকিৎসাগুলো হয়ে থাকে। আপনারা যে যেখানেই করেন না কেন একটু ভালো মন্দ খোঁজখবর নিয়ে দেখে শুনে তারপর করবেন, কেননা একটি অপারেশন আপনার সারা জীবনের জন্য। যদি ভালো হয় আলহামদুলিল্লাহ, খারাপ হলেও কিন্তু আপনারই কষ্ট করতে হবে। যেখানেই করতেছেন, যেভাবেই করতেছেন, সিদ্ধান্ত নেওয়ার পূর্বে বারবার ভেবে চিন্তে তারপরে করবেন। আমাদের এই প্রতিষ্ঠানে দু হাজার বারো সাল থেকে অপারেশন হয়, আলহামদুলিল্লাহ অনেক বেশি অপারেশন হয়েছে। আমরা Gynecomastia সমাধান করি। আপনার বগলের নিচে যে চর্বিটা থাকে ওইটা থেকে যাবে। অপারেশনের জন্য কয়েক লিটার স্যালাইন এখানে দেওয়া হয়, যার অংশ বিশেষ এখনও বুকের মধ্যে আছে, যেটা আস্তে আস্তে বের হয়ে যাবে। অবশ্যই আপনাকে সময় নিতে হবে। পেশেন্টকে বারবার বলে দেওয়া হচ্ছিল বুকে কোনোভাবেই যাতে হাত না দেয়, চাপ না দেয়। বুকে হাত দিলে, চাপ দিলে এখানে ক্ষতির সম্ভাবনা আছে, সেই কারণে বারবার রিকোয়েস্ট করা। পেশেন্ট খুব ভালো, উনি আমাদের কথাগুলো বুঝেছিলেন এবং এর ফলে আমরাও খুব খুশি, আসলে আমাদের ঝামেলা কম হয়েছে। তো ওনার হাতে দাগ দেখতে পাচ্ছেন, আসলে এটুকু বুঝতে পেরেছেন যে আমরা কোনোভাবেই ভিন্ন ভিন্ন রোগের ছবি প্রকাশ করি না, যার অপারেশন তারটাই দেওয়া হয়। ভালো মন্দ যাই হোক না কেন আপনাদের অবশ্যই সঠিক বিষয় জানার একটি অধিকার আছে, সেটাই আমরা সবসময় চেষ্টা করি।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।